এনে দাঁড়ান, নামো নামো নামো। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যে অটো গাড়িতে আসলাম এটি কোনো সাধারণ অটো নয়, কিন্তু দেখে স্বাভাবিক মনে হলেও এই অটোতে কিন্তু অনেক রকম সুবিধা রয়েছে। এখানে রয়েছে ওয়াইফাই, ফ্রি ওয়াইফাই, এখানে রয়েছে ঘড়ি, এখানে রয়েছে সাউন্ড সিস্টেম। এই অটোর যিনি মালিক, চালক আমাদের মুন্না ভাই, তিনি আমাদের জানিয়েছেন যে পুরা কক্সবাজার শহরে এই একটি মাত্র অটো রিক্সা রয়েছে যা এত সুন্দর ডেকোরেশন, এত সুযোগ সুবিধা রয়েছে। এখানে কিন্তু আমরা দেখছি কৃত্রিম ঘাস দিয়ে কিন্তু ডেকোরেশন করা রয়েছে, আলোকসজ্জা বা আলো দিয়ে ডেকোরেশন করা রয়েছে। আমি এখন কথা বলবো এই অটোর চালক মুন্না ভাইয়ের সাথে, তিনি কেন এত সুন্দর ডেকোরেশন করেছেন। আপনি যদি একটু বাইরে বেরিয়ে আসেন ভাই। হ্যাঁ, আপনি আমাদের একটু দেখাবেন, কাছ থেকে দেখাবেন যে আপনার এই ঘুরে দেখান, এদিকে ঘুরেন। আপনি একটু আমাদের নিজেই দেখাবেন যে আপনার এখানে কি কি সুবিধা রয়েছে, কেমন ডেকোরেশন করেছেন, কি কি দ্বারা, এবং এখানে তো টাকা পয়সারও অনেক খরচ হয়েছে, তো কেন খরচ করলেন সব বিষয়টি আমাদের একটু বলেন।
হ্যাঁ, অনেক টাকা খরচ হয়েছে। না, এটা বানাইছে টুরিস্টের জন্য, যারা টুরিস্ট আসে ঘোরার জন্য, মজা করে যা, এটার জন্য বানাইছে।
আচ্ছা, এখানে তো আপনার অনেক খরচ হয়েছে, কত টাকা?
হ্যাঁ, অনেক টাকা খরচ হয়েছে, 30,000 টাকার উপরে এক্সট্রা গেছে। ফুলে ঘাস, এই ঘাসগুলো অনেক দাম, পুরো 850 টাকা।
আচ্ছা, লাইটিংও দেখলাম করেছেন,
হ্যাঁ, লাইটে অনেক টাকার লাইট আছে, বক্স আছে 5,000 টাকার, ওয়াইফাই লাগাইছি 5,000 টাকা খরচ করি, গড়ি 500 টাকা খরচ হয়েছে গড়ি।
ঘড়ি। আচ্ছা, আপনার নামটা কি আমি আবারও জানতে চাচ্ছি।
আমার নাম মুন্না,
মুন্না ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাসা গ্রামে,
গ্রামে কোথায়?
গ্রামে রেল স্টেশন আছে না, ওইদিকে আর কি।
আচ্ছা, তো কতদিন যাবত আপনি সিএনজি বা অটো রিক্সা চালান?
এই অটো সাজাইছি 2 বছর হবে এরকম সেম,
আর আপনি অটো চালান কতদিন যাবত?
ওটি 4 বছর হবে।
4 বছর।
হুম।
তো অন্য কেউ তো এত সুন্দর ডেকোরেশন করেনি,
না, এগুলো কেউ মাথা আড়িয়া নাই এগুলো।
তো এই ডেকোরেশন করার জন্য কি আপনাকে অন্য অতিরিক্ত কোনো টাকা দিতে হয়?
না না, আমার না না, সেম টাকা।
সেম টাকা।
হুম।
দর্শক, আমরা কক্সবাজার ভ্রমণে আসার এক পর্যায়ে সুগন্ধা বিচ থেকে যখন আমরা ফিরছিলাম তখন মুন্না ভাইয়ের এই অটো রিক্সাটি দেখে আমাদের অনেক পছন্দ হয়েছে এবং ভাইয়ের কাছে আমরা ভাড়া জানতে চেয়েছিলাম, কিন্তু ভাই ভাড়াটা যেটা বলেছিল আমাদের কোনোভাবেই প্রত্যাশা ছিল না। আমরা ভেবেছিলাম অতিরিক্ত ভাড়া উনি চাইবেন, কিন্তু উনি কিন্তু স্বাভাবিক ভাড়া চেয়েছেন।
তো আসলে ওনার যে মানসিকতা সেটি শুধুমাত্রই যাত্রী সেবা এবং তার যে যাত্রীরা যেন এই অটো থেকে ফ্রি ওয়াইফাই ব্যবহার করে নেট সুবিধা পায় বা নেট ব্যবহার করতে পারে। তারপরে এখানে সাউন্ড সিস্টেম আছে, আধুনিক সকল গান এখানে বাজানো হয় যাত্রীদের শোনার জন্য, সময় কাটানোর জন্য। বিশেষ করে তিনি যে বিষয়টি মাথায় রেখেছেন আমাদের বললেন, সেটি হলো পর্যটকদের বিষয়টি মাথায় রেখে। তো অত্যন্ত সময় উপযোগী তার উদ্যোগ, তাকে ধন্যবাদ জানাই। তো আপনি যে অটো চালান বা এই যে আপনি ডেকোরেশন করেছেন, তো এটা কি আপনার ভ্রমণ যারা করে, ট্যুরিস্ট যারা রয়েছে তাদের মাঝে কি প্রভাব পড়ে?
হ্যাঁ, টুরিস্টের জন্য, হ্যাঁ, টুরিস্টের জন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে সুন্দর হয়েছে বলে।
তারা কি কিছু বলে? আচ্ছা,
এটা কে আইডিয়া কে দিচ্ছে? হ্যাঁ, এগুলো আমার মাথার আইডিয়া, আমি বলি।
আপনার মাথার আইডিয়া।
অনেক আইডিয়া আছে আমার কাছে।
তো পরবর্তীতে আপনার স্বপ্ন কি?
আমারও বাড়ি করে একদম সাজানো ডেকোরেশন, একদম দামি হোটেলের মতন, সব জায়গায় ডেকোরেশন আমার বাসায়।
আচ্ছা, মানে মানে ভাইয়ের স্বাদ আছে, সাধ্য না থাকলেও তার স্বাদ রয়েছে এবং তিনি তার মানে যতটুকুন সম্ভব হয় তিনি কিন্তু সেটি দিয়েই তার আঙিনা বা ঘর বাড়ি এবং এই অটো রিক্সাটি তিনি তার মনের মতো করে সাজিয়েছেন। তো আমরা প্রত্যাশা করি তার মনের মতোই পরিষ্কার হোক এই কক্সবাজার এবং পৃথিবীর সকল ট্যুরিস্ট এখানে এসে যেন তার মতো চালকদের সহযোগিতা পায়, এই প্রত্যাশা রইল।